রিসালাতের জবান দিয়ে বললেন, ও শেখ সাদি, উঠাও কলম, লিখো, বালাগাল উলা বিকামালিহি কাশাফা তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল বিকামালিহি, জোরে জোরে, বালাগাল উলা বিকামালিহি কাশাফা তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাক ওয়াল আরদ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া ইলাল মাই ওয়াত তিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনারা যেটা চাইছেন যে আমরা নবীকে তো ভালোবাসি, বাসি না বাবা? নবীকে সবাই তো ভালোবাসি নাকি? নবীকে আমরা সবাই ভালোবাসি। কেমন ভালোবাসি এখন প্রমাণ পাওয়া যাবে যে কতটা ভালোবাসে। একটু আমার সাথে সাথে বলবেন, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। একটু জোরে জোরে আমার সাথে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু এটাই বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রেমে গো নবী নাই যে তুলনা, নাই যে তুলনা গো হাবিব, নাই যে তুলনা। তোমার প্রেমের গো নবী নাই যে তুলনা, নাই যে তুলনা গো হাবিব, নাই যে তুলনা। আর তোমার প্রেমে জিন্দা হলো, হায় হায়, তোমার প্রেমে জিন্দা হলো উসুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রেমে গো নবী কলি জায়াগার, কলি জায়াগার গো নবী, কলি জায়াগার। তোমার প্রেমে গো নবী কলি জায়াগার, কলি জায়াগার গো নবী, কলি জায়াগার। আরে দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো হাবিব কাউসার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেমন বড় আশা আছে, যাব মদিনা, আর যাব যাব মনে করি যেতে পারি না গো নবী, যাব যাব মনে করি যেতে পারি না। আর একবার যদি হয় গো নবী, একবার যদি হয় গো নবী, তোমার ইশারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আয়াত নাম্বার পাঁচ, লাইন নাম্বার দেড়, আমার আল্লাহ নিজে বক্তাল্লাহ ঘোষণা দিলেন। কি ঘোষণা দিলেন? আন-নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আর একটি জায়গায় আমার আল্লাহ বলছে, সূরা আলে ইমরান আয়াত নাম্বার উনত্রিশ, আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির। আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাযিল করছেন কেন বাবা? আল্লাহ বলছেন যে হে নবী, প্রথম অংশ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যদি আমি আল্লাহ আমার নৈকট্য লাভ করতে চাই। কে বলছে এই কথা? আমার রব বলছেন, আমাদের প্রতিপালক বলছেন, এ নবী, আপনি আপনার উম্মতিদেরকে সকলকে এই মেসেজটি ফরওয়ার্ড করে দিন, আমি যে আল্লাহ, আমার বান্দারা যদি আমাকে পেতে চায়, আমার কুরব যদি হাসিল করতে চায়, আমার নৈকট্য লাভ করতে চায়, হ্যাঁ নবী, যেন সর্বপ্রথমে আপনার অনুসরণ অনুগত্য, আপনার প্রতি প্রেম ভালোবাসা করে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।